যায় গল্প না থাকুক, ভুলে যায় যন্ত্রণাটুকু, মন আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন স্বপ্ন দেশ, দূরে যায় অল্প অল্প সে, সত্যি না গল্প গল্প সে, মন আমার সবই।
Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে ভিডিওটাও খুব ভালো হতে চলেছে, কারণ আজকে যাচ্ছি শ্রাবণী মেলা ঝাঁঝরায়। তো আমি এখনও শিওর জানি না হচ্ছে কিনা, কিন্তু আশা করছি হবে, কারণ এই টাইমে প্রতি বছর হয় আর প্রতি বছরই যাই ওখানে। তো এই বছরও যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো, পুরোটা দেখতে থাকো। চলো যাই।
আমাদের ছোট্ট ভাগ্নেকে নিয়ে চললাম মেলাতে। তো এখানে দেখো সাঁকোর মধ্যে কত পরিমাণে জল দাঁড়িয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে যে এই জলগুলো আর যায়নি। তো দেখতে পাচ্ছ কতটা জল দাঁড়িয়েছে, মানে একদম পা ডুবে যাবে অনেকটাই যদি হেঁটে হেঁটে যাওয়া হয়। তো তাও গাড়ি নিয়ে পার হওয়া হলো।
অনুগ্রহ করে শুনবেন, আপনাদের প্রাণের শহর ঝাঁঝরা ইসিএল গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে চলেছে এক বিরাট
অনুগ্রহ করে শুনবেন, আপনাদের প্রাণের শহর ঝাঁঝরা ইসিএল গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে চলেছে এক বিরাট
পাঁচ টিকা দিন, দেশকে এগিয়ে দিন।
বাবু কই? বাবু।
আকাশেও অল্প নীল, ভুল হতো অন্তমিল, একা একা রং মিছিল ছিলে না যখন। মুঠো ভরা মিথ্যে ফোন, ফিরে আসা ডাক পিয়ন, মিছি মিছি মন কেমন ছিলে না যখন। ভালোবাসা দিন কতটা রঙিন তা।
তো বাড়ি চলে এসেছি, কী কী নিয়ে এসেছি চলো তোমাদেরকে একবার দেখাই। তো এই যে দেখো এই চেরি কানেগুলো নিয়েছি, সব মেলাতেই দেখছি এখন এগুলো বিক্রি করছে, বেশ ভালো লাগলো, তো একটু ইউনিক আছে সেই জন্য এটা নিয়েছি। আর নিয়েছি এই আংটিটা, কেমন লাগছে জানিও, একটু ইউনিক লাগলো, ভালো লাগলো বেশ, হাতে পরেও মানাচ্ছে, সেই জন্য এটা আর এটা নিয়েছি। আর নিয়েছি এটা, এই পাজেলটা, এটা অর্পণ আমাকে বলেছিল আনার জন্য, সেই জন্য এই পাজেলটা নিয়েছি। তো এই তিনটে জিনিস আমি নিয়েছি। আর ছোটো সান তো দেখলেই ওই সাপটা আর একটা চাবি রিং নিয়েছে, বাস এই সবই নিয়েছি। আর তারপরে খাওয়া দাওয়া করেছি আর মজা করেছি, বাস। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখি। যদি ভালো লাগে থাকে তো like কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে subscribe করে দিও। আবার আসবো একটা সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো আর ভালোবাসা দিতে থাকো। চলো টাটা।